বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে কনটেন্ট ক্রিয়েটর রিপন মিয়া। এবার তিনি আলোচনায় এসেছেন জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমের সঙ্গে অভিনয় করে। সম্প্রতি একটি নাটকে রিপন মিয়াকে দেখা যায় বাসের হেলপার চরিত্রে, আর সেই নাটকের প্রধান চরিত্রে ছিলেন জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। নাটকটির নাম বাসের হেলপার, যেখানে হাসি, বাস্তবতা আর মজার এক অনন্য মিশেল উপহার দিয়েছেন এ জুটি। নাটকে দেখা যায় রিপন মিয়ার অভিনীত হেলপার চরিত্রটি জীবনের বাস্তবতা, চ্যালেঞ্জ আর টিকে থাকার সংগ্রামকে নিখুঁতভাবে ফুটিয়ে তোলে, আর মোশাররফ করিমের অভিব্যক্তি সেই গল্পকে করে তোলে আরও বেশি জীবন্ত। এই প্রথম রিপন মিয়া তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নানান রকম ছোট্ট ভিডিও তৈরি করে জনপ্রিয়তা পেয়েছেন। তবে মোশাররফ করিমের মতো একজন প্রতিষ্ঠিত অভিনেতার সঙ্গে সরাসরি কাজ করাটা নিঃসন্দেহে তার কেরিয়ারের এক নতুন মাইলফলক। এই নাটক শুধু বিনোদন নয়, তরুণদের জন্য এক বড় অনুপ্রেরণাও। রিপন মিয়া প্রমাণ করে দিল, প্রতিভা আর পরিশ্রম থাকলে সোশ্যাল মিডিয়া থেকেও বড় পর্দায় আসা সম্ভব। আমরা আশা করি ভবিষ্যতে রিপন মিয়াকে আরও বড় পরিসরে দেখতে পাবো। সম্মানিত দর্শক, এই ছিল আজকের বিনোদন দুনিয়ার বিশেষ খবর। এতক্ষণ দেখলেন Ananya Tv র একটি ডেস্ক রিপোর্ট। বিস্তারিত তথ্য জানালাম আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর।